মেরাজের রজনীতে আল্লাহ দয়াল নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আরশ পাকে। রব্ব তাআলা মোহাব্বতে দিয়েছেন সালাম, ইয়া নবী সালাম আলাইকা সালাম, ইয়া নবী সালাম আলাইকা, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রাল আনাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। আল্লাহ বলেন Obey Allah and obey the messenger. আল্লাহর আনুগত্যের পরে রসুলুল্লাহর আনুগত্য করো, সুবহানাল্লাহ বলেন। সেই রসুলের ব্যাপারে বিজ্ঞানী বলেছেন, he is only man in the history of the world who was supremely successful on both the religious and secular level. এই পৃথিবীর সমাজনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, পরিবার নীতি, যত নীতি আছে সমস্ত নীতি অ্যানালাইসিস করে দেখো, সমস্ত নীতির ভেতরে এই নবীর মতো কোন পার্সন দেখা যাবে না। তিনি হচ্ছে he is only man, he is only man. একজন মানুষ পাওয়া যাবে যাকে আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আর একটু জোরে বলেন না আমার ভাইয়েরা, যে নবীর কথা আল্লাহ কালামুল্লাহ শরীফের ভেতরে বলেছেন, আবার সেই নবীর কথা বিজ্ঞানীরা গবেষণা করে বলে হুতারমিন্দ্র হুতারমিন্দ্র মহাসুরিন্দ্র অল্ল জ্যেষ্ঠং ষষ্ঠং পরমং পুণ্যং ব্রহ্মণং অল্লম অল্ল রসল্ল মহম্মদর কংবরস্য আল্লাহ আল্লাম অদ্দরং বুকমেখং আল্লাহ বুকম নির্গাতকম। বেদ পুরাণ খুলে দেখো, আল্লাহর নবী সরকার মুস্তাফা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত নিয়ে বেদ পুরাণ খুলে দেখেন, ওই বেদ পুরাণের ভেতর রাসূলুল্লাহর প্রশংসা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? চিৎকার মেরে বলেন আছে না নাই?
এরপরে অন্য জায়গায় বলা হয়েছে আমার ভাইয়েরা, লা ইলাহা হরতি পপম ইল ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠভর ওয়াফনিতি জফিনাম মুহাম্মাদান। যদি পৃথিবীতে দামি হতে চাও, ওই নবীর প্রশংসা ছাড়া আর কোনো প্রশংসা নাই যে প্রশংসা তোমাকে দামি বানাতে পারে। একমাত্র প্রশংসা রসুল পাকের দরুদ। ওই দরুদ পড়লে তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। লা মকা লা সামা, যেখানে কোনো সামা নেই, যেখানে কোনো মকা। এজন্য তো ওই আমি আগেই বলছিলাম, আমির খসরু বড় সুন্দর বলেছেন, নমিদা নমচে মনজিল বোধ সব যা এক মন বোধ মা বাহারে সো রকস বিসমিল বোধ সব যা এক মন বোধ মা খুদ খুদ মেরে মজলিস বোধ আদার লামকা খসরু। আল্লাহু আকবার। লামকা, যেখানে কোনো মকান নেই। আমির খসরু বলছে, এই দুনিয়ার যুবক মিলাদুন নবীর কথা বললে আমাদেরকে অনেকে ধিক্কার দেয়, হুজুর কেবলার কথা বললে অনেকে আমাদেরকে দোকানে অসম্মানিত করে। আমির খসরু বলছে, আমি আমির খসরু দেখেছি যেখানে মকান নেই, যেখানে সামা নেই, যেখানে দুনিয়ার কিছু নেই, সেখানে সরকারে মুস্তাফার আজমতে মুস্তাফা মিলাদে মুস্তাফা চলতেছে। আর একটু জোরে বলেন না। এগুলা আমির খসরুর কালাম, ফার্সি ভাষায় লিখেছেন। এগুলার অর্থ বুঝলে কোনো মানুষ মিলাদুন নবী নিয়ে বেয়াদবি করতে পারে? বলেন না, পারে? তো ওই মেরাজের কথা বলছিলাম, এই মেরাজটা কার শান? আল্লাহর নবীর শান। বলে না কার শান? আল্লাহর নবীর কেমন শান? এই তিনটা দিক থেকে তো অনেক লম্বা, যতটুকু পারি যাব। দেখেন, এই বোতলের ভেতরে পানি আছে না নাই? আরো জোরে বলেন, বোতলের ভেতরে পানি আছে। দেখেন, পানির এই পার থেকে যদি আমি আপনাদেরকে দেখতেছি, আবসা আবসা দেখতেছি, কিন্তু ফুল দেখা যাচ্ছে না। মানে পানির এ পার থেকে এই পারে আপনাকে তেমন বেশি ভালো করে দেখা, তবে বোতলের ভেতরে যে পানি আছে এটা দেখা যায় কি যায় না? বলেন না, যায় কি যায় না? বিজ্ঞানী বলতেছে এক নম্বর দলিল যে এই কাঁচের বোতলে, এই যে আরেকটা জিনিস দেখেন, এই চায়ের কাপের মধ্যে চা আছে না পানি আছে আপনারা দেখতেছেন? বলেন, দেখতেছেন? বলে এটা দেখা কখনো সম্ভব নয়, কিন্তু ঠিকই এই বোতলের মধ্যে পানি আছে, এই পানিগুলো আপনারা বলেন না কি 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 করতেছেন, দেখতেছেন? বিজ্ঞানী বলে এখান থেকে একটা দলিল ধরে নাও, যেই বিজ্ঞানী আমাদেরকে আবিষ্কার করে দিয়েছে, এই যে আঙ্গুল, আঙ্গুলের এই পার থেকে যদি আমি দেখি এই পারে ওই লাইটের আলো দেখা যায়, কিন্তু বিজ্ঞানী আবিষ্কার করেছে একজন মা মা বোন গর্ভবতী হয়েছে, মাত্র এক মাস হয়েছে, বিজ্ঞানী এমন মেশিন দিয়েছে যেই মেশিনের মাধ্যমে আরে এখন একটা বিন্দু মাত্র, এখন একটা ওই যে নাপাক পানি, নাপাক পানির ফুটা কয়দিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে না এক মাস হয়েছে না এক বছর হয়েছে, বলে ওই বিজ্ঞানীর বিজ্ঞান দিয়ে মায়ের পেটের ভিতরে একটা নাপাক পানি আছে এটা বের করে ফেলেছে। সেজন্য বিজ্ঞানী বলে এটা যেমন সম্ভব ঠিক তেমনি ভাবে আল্লাহর নবীর মেরাজও সম্ভব। এটা এক নম্বর দলিল। দুই নম্বর, এটা কি? জোরে বলেন, আরো জোরে। এই পানিকে যখন আমি ডিপ ফ্রিজের ভিতর ঢুকাই দেব, এই পানিটা কি পানি থাকবে? কি হবে? উজুর বরফ হইয়া যাইবা কি? কারণ ডিপের ভিতর ঢুকা মাত্র ইতার পানি থাকে না, ইটা কি হইয়া যায়? বিজ্ঞানী বলে বেটা এই পানিটা যদি আবার বাইর হইরা হরার পরে যদি তুমি বাইরে এক ঘন্টা দুই ঘন্টা রাখো, ইটা আবার পানি হইয়া যায়। কি হয়ে যায়? ও পানি বরফ আর বরফ পানি। আর বিজ্ঞানী বলে এটা যেমন পানি থেকে বরফ হয়, বরফ থেকে পানি হয়, এ দুনিয়াবাসী সরকারে মুস্তাফার আজমত তো এখানে আছে, তোমরা ধরে নাও আল্লাহর নবীর মেরাজও সত্য। হাদিসে পাকের ভিতরে বুখারী এবং মুসলিমের বর্ণনা এমন একটি বিশাল হাদিস দিয়েছেন, একটা হাদিস ওই মেরাজুন নবীর দলিল যথেষ্ট। আর একটু জোরে বলেন। মূলত আমাদের উদ্দেশ্য মেরাজুন নবীর দলিল নয়, বরং মেরাজুন নবী থেকে শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। মেরাজ এটা সবাই মানে, কিন্তু আনুষ্ঠানিকভাবে পালন করা এটাকে নিয়ে অনেকে একতলাপ। আমরা একটা হাদিস আল্লামা জালালউদ্দিন আহমদ আমজাদি রহমতুল্লাহ আলাইহির এই প্রসিদ্ধ কিতাবের ভেতরে একটি হাদিস, যেহেতু এখানে উলামায়ে কেরাম আছে আপনাদের জন্য বড় সুবিধা হবে। এটা সহিহ মুসলিমের বর্ণনা, সহিহ মুসলিমের বর্ণনা এবং প্রথম খণ্ড একানব্বই নম্বর পৃষ্ঠা। এই বর্ণনাটা একদম মূল কিতাবের সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন। এই বর্ণনা ওই বাংলার মুসলিমের বর্ণনা নয়, এটা হচ্ছে মূল কিতাবের বর্ণনা। আলহামদুলিল্লাহ বলেন। এই মূল কিতাবের বর্ণনার ভেতরে যেটি আমরা দেখতে পাই, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি নবীর কাছে একটি দীর্ঘ আকারের এমন একটা চতুষ্পদ জন্তু আনা হলো, যেটা দুনাল বগল, যেটা হচ্ছে খচ্চরের চেয়ে, গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট, বলেন না, খচ্চরের চেয়ে ছোট। এই প্রাণীটা যখন আনা হলো, আমি এই প্রাণীতে চড়ে আমি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করলাম। জোরে বলুন।
আর একটু জোরে বলুন। বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমি সওয়ার করলাম। এরপরে এই প্রাণীটার দৃষ্টিশক্তি এত বেশি ছিল যে এই প্রাণীর দৃষ্টিশক্তি এমনভাবে ছিল, তিনি এক চোখে দেখলে, এক পলক দেখলে ওই আসমান থেকে দুনিয়া দেখা যায়, সাত জমিন পর্যন্ত দেখা যায় জিনার এক চোখের পলকে। সুবহানাল্লাহ বলেন। এরপরে এই হাদিসের মধ্যে এভাবে আসছে, হযরতে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সওয়ারিটা বাইতুল মুকাদ্দাসের এমন জায়গায় বাঁধা হলো যেখানে অন্যান্য নবী রাসূলদের ঘোড়াগুলা বাঁধা হতো, ঘোড়াগুলা বাঁধা হতো, সেখানে ঘোড়া বাঁধা হলো। আল্লাহর নবী নামাজ আদায় করলেন। আল্লাহর নবী নামাজ আদায় করার পরে সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার বাইতুল মুকাদ্দাস থেকে উপরের দিকে আল্লাহর দিদারে রওনা দিলেন। আমার ভাইয়েরা, প্রথম আসমানের মধ্যে গেলেন হযরতে জিবরিল আলাইহিস সালাম। ফেরেশতার ভিতরে যিনি সবচেয়ে দামি ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাম, যাকে ছয় শত পাখা দেওয়া হয়েছে, হযরতে জিবরিল আমার ভাইয়েরা প্রথম আসমানের মধ্যে করাঘাত করলেন। করাঘাত করার পরে হযরতে জিবরিল আমিনকে বলা হলো, জিবরিল আপনি প্রথমে যখন করাঘাত করলেন, জিজ্ঞেস করা হলো আপনারা কারা? জিবরিল বললেন আনা জিবরিল, আমি জিবরিল। বলেন না আমি জিবরিল। এই কথা যখন বললেন, বলে তোমার সাথে কি কেউ আছে? বলে হ্যাঁ, আমার সাথে রহমাতাল্লিল আলামিন নবী আছে। তখন নবীজি সেখানে ঢুকলেন, আদম আলাইহিস সালামের সাথে আমার নবীর দেখা হয়ে গেল। আদম নবী ইনি কেমন? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম নবী ইনি কেমন, জিনার সাথে বন বনের প্রাণীরা দেখা করতে গিয়েছে, আদম আলাইহিস সালাম হাত বুলিয়ে দিয়েছে, ওই বন্য প্রাণীদের থেকে মেশকো আম্বরের খুশবু বের হচ্ছে। আদম আলাইহিস সালাম ইনি কেমন, যিনি আমাদের আদি পিতা। আলহামদুলিল্লাহ বলেন। আদম আলাইহিস সালাম যেদিন দুনিয়া থেকে যাচ্ছে, উনার বংশধর চল্লিশ হাজার। সুবহানাল্লাহ বলেন না। বংশধর কয় হাজার? আদম আলাইহিস সালাম যেদিন দুনিয়া থেকে যাচ্ছে, আদম আলাইহিস সালামের নাতি ফুতি লুতি সুতি চল্লিশ হাজার। সুবহানাল্লাহ বলেন। এই আদম আলাইহিস সালামের সাথে আমার নবীর দেখা হয়েছে, কথোপকথন হয়েছে। এরপর আমার নবী দ্বিতীয় আসমানের মধ্যে গেলেন, সেখানেও হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। এইভাবে আল্লাহর নবী মেরাজের প্রত্যেকটা তবকার মধ্যে গেলেন, আল্লাহর নবীর সাথে এক একজন নবীর সাথে দেখা হলো। কোনোটাতে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো, কোনোটাতে মুসা কালিমুল্লাহর সাথে দেখা হলো, কোনোটাতে হারুন আলাইহিস সালামের সাথে দেখা হলো। এভাবে দেখা করতে করতে আল্লাহর নবী আল্লাহর দিদারে চলে গেলেন।
এই হাদিসের বর্ণনায় বলা হচ্ছে আল্লাহর নবীকে আল্লাহ হাদিয়া দিয়েছেন নামাজ। সুবহানাল্লাহ বলেন। এটা প্রসিদ্ধ ঘটনা। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ আল্লাহর নবীকে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আদ হযরতে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিনের দিকে আসছেন, আর মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে? আমার নবী একবার, দুইবার, তিনবার, চারবার, নয়বার গিয়েছে। এভাবে আল্লাহর নবী যতবার গিয়েছে ততবার ওই নামাজের ওয়াক্তগুলোকে কমিয়ে দিয়েছে। তবে শেষ বেলায় আল্লাহ বলছে, ও হাবিবে কিবরিয়া, অননবীর উম্মতলরে আতুন এত বেশি কমলা দে, অননবীর উম্মতল যদিও বা নামাজ পড়িব দে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি আল্লাহর কলমের কালি পঞ্চাশ ওয়াক্ত প্রথম আপনাকে দিয়েছি। আমি আল্লাহ আপনার উম্মতকে নামাজ পড়বে প্রতিদিন পাঁচ ওয়াক্ত, আমি সওয়াব দেব পঞ্চাশ ওয়াক্তের। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, ওই নবীর সাথে কানেকশন রাখলে উম্মতের লাভ আছে না নাই? বলেন না, আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, সেটাকে মুলতবি করে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত এনে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা? এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে চাই কি চাই না? ইতিপূর্বে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের অনেকেরই আমাদের ঠিকঠাক মতো আমরা পড়তে পারতাম না। এটা মেরাজের মাস, এটা রসুল পাকের ওই মুজিজার মাস, এটা রজব মাস, যে মাসটা আল্লাহর মাস বলা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি ইবাদতের কথা বলেছেন, এই মাসে বেশি রোজা রাখার কথা বলেছেন, এই মাসে বেশি সদকার কথা বলেছেন। এখানে আগে পাঁচ ওয়াক্ত নামাজ দিলে ডালা পড়েছেন, দুজন তিনজন ভাই হাত তুলে বলেন, হুজুর আমি আজ থেকে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে ওয়াক্তের ভেতরে, যদিও বা মসজিদে সুযোগ না পেলে বাড়িতে, বাড়িতে সুযোগ না পেলে অফিসে, অফিসে সুযোগ না পেলে দোকানে, যেখানে হোক হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ আমি অন্তত ওয়াক্তের ভিতরে পড়তে পারবো। এরকম একজন যুবককে হাত তুলে বলতে পারবেন? আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা। এখানে অনেক যুবক আগে থেকে তারা নামাজি, কিন্তু আজ তারা শপথ নিয়েছে ইনশাআল্লাহ এই মেরাজের মাসে, রাসূল পাকের শ্রেষ্ঠ মুজিজার মাসে তিনারা শপথ নিয়েছে, আল্লাহ এই যুবকদেরকে কবুল করুন।